হ্যালো ফ্রেন্ডস, রংধনু রান্নাঘর থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন ভিডিওটি। আমি আজকে রান্না করে দেখাবো ভুনা খিচুড়ি। আমার রান্নাটি যদি অনুসরণ করেন তাহলে সহজভাবে রান্না করতে পারবেন। তাহলে রান্না চলে যায়। প্রথমে চিনি গুঁড়া পোলাও চাল নিয়ে নিলাম এখানে 3 কাপ। এখানে আছে মুগ ডাল আর মসুর ডাল নিয়ে নিব 1.5 কাপ। প্রথমে ফ্রাই প্যান বসিয়ে দিব মুগ ডালটা ভেজে নেওয়ার জন্য। আমি ডালটা ভেজে নেব এখন, আর মিডিয়াম আঁচের কম থাকবে চুলার আঁচটা। ডালটা ভাজতে ভাজতে যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন বুঝতে হবে ডালটা ভাজা হয়ে গেছে। ডালটা ভাজা হয়ে গেছে আমার। আমি নামিয়ে ঠান্ডা পানিতে রেখে দেব। এর মধ্যে দিয়ে দেব মসুরি ডাল, দিয়ে ভালোভাবে ধুয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এর মধ্যে ডালটা আমার অনেকটাই নরম হয়ে আসবে। আমি এখন ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে দিয়ে দেব কাজু বাদাম আর কিশমিশ দিয়ে একটু নাড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 2টা তেজপাতা, 4-5টা শুকনো মরিচ, 3-4টা দারচিনি টুকরো, আর দিয়ে দেব এলাচ আর লবঙ্গ। দিয়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে একটু অপেক্ষা করতে হবে যাতে ফ্লেভারটা বের হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়তে হবে। এর মধ্যে দিয়ে দেব শুকনো মরিচ হাফ কাপ, 1 কাপ হলুদ গুঁড়া, 1 চামচ লবণ দিয়ে এখানে হাফ কাপ পানি দিয়ে দেব, ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে মশলাটা এর মধ্যে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
এই সময় দিয়ে দেব ভিজিয়ে রাখা মুগ ডাল আর মুসুরির ডাল। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। নিয়ে দিয়ে দেব হাফ কাপ পানি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব নিচে থেকে, যাতে নিচে না লেগে যায়। এখন আমি ঢেকে রাখবো, ডালটা সিদ্ধ হয়ে যাবে। তখন ঢাকনাটা উঠিয়ে নেব। দেখেন আমার নিচে পানিতে দিয়েছি, আমার পানিটা শুকিয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে নেব 10-12টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি দিয়ে দেব ধুয়ে রাখা পোলাওর চাল। দিয়ে ভালোভাবে নিচে উপরে ভালোভাবে মশলাটার সাথে চালটা মিশিয়ে নেব। ভালোভাবে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। কিছুক্ষণ নেড়ে ঢেকে রাখবো মিনিট খানেকের জন্য। এখন আমি ঢাকনা উঠিয়ে দিয়ে দেব গরম পানি। এখানে চালের ডালে মিশিয়ে আমি 3.5 কাপ নিয়েছি। আমি এখানে পানি অ্যাড করেছি 7 কাপ। পানিটা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি ডালটা দেখেন আমার বলক এসে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এমন সময় আসলে একটু নাড়িয়ে নেব। এখন চুলার আঁচটা একেবারে লো থাকবে। এখন আর একটু ঢাকনাটা খুলে দিয়ে দেব 2 চামচ ঘি। ঘিটা দিয়ে ঢেকে রাখবো আরও 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নিচে উপরে করে নেড়ে নেব যাতে নিচে পুড়ে না লেগে যায়। দেখুন আমার খিচুড়িটা কেমন ঝরঝরে হয়ে গেছে। এমন সময় আসলে ভালোভাবে নিচে উপরে থেকে নিয়ে ভালোভাবে করে আরও 2-3 মিনিটের জন্য ঢেকে রাখবো। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে আর 2-3 মিনিট হালকা আঁচে রাখবো চুলায়। এখন আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আমি একটু কাছ থেকে দেখাই আমার খিচুড়িটা কেমন ঝরঝরে হয়ে গেছে। আমি এখন পরিবেশন করে দেখাবো।
দেখুন আমার রান্নাটা কেমন সুন্দর হয়েছে, খিচুড়িটা ঝরঝরে হয়ে গেছে, একটার সাথে একটা কোনো লাগে নাই। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।